বাংলাদেশ না, সারা পৃথিবীর যে কোনো শান্তিপ্রিয় বিবেকবান মানুষ সবচেয়ে বেশি অপছন্দ করে লাশ নিয়ে রাজনীতি, এবং লাশ বোঝাতে যাচ্ছে যে মৃত মানুষকে নিয়ে কোনো রকম কচরমচর, এইটা প্রত্যেকটা লোকের অপছন্দ। তো এইখানে যে সরকারের যতগুলো প্রতিষ্ঠান আছে, অবাক হয়ে যায়, বেশ করে আর্মির মতো একটা সুশৃঙ্খল প্রতিষ্ঠান, এরা এই জিনিসটা কেন বুঝলো না যে তথ্যটা কিভাবে উপস্থাপন করতে হয়? এটা না বোঝার কারণে হয়েছে মূর্খ। দেখা যাচ্ছে ভয়ঙ্কর জিনিসটা কোথায় হইলো, যে এতজন স্টুডেন্ট আছে, যদি আল্লাহ না করুক এই ঘটনাটা যদি আমাদের নিয়ন্ত্রিত কোনো প্রতিষ্ঠানে হইতো, আমি কি করতাম? আমি নিজে চিন্তা করছি যে এটার ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানের হচ্ছে যারা দায়িত্বে থাকে তাদের আসলে কাজটা কি হবে। খুব সহজ, এটা কিন্তু কোনো কঠিন কাজ না যে কেউ চাইলেই হচ্ছে একটা গুজব ছড়াই দিতে পারবে। গুজব ছড়ানোর সুযোগ দেওয়া হয়েছে, সত্যি মিথ্যা কি সেটা পরের কথা, কিন্তু জিনিসটা কিভাবে প্রকাশ হবে। যেই যেই স্টুডেন্টরা ছিল, এক কথায় স্কুলের কলেজে যতগুলো স্টুডেন্ট আছে, সংখ্যাটা যত হোক তিন হাজার চার হাজার আমরা জানি না, প্রত্যেক স্টুডেন্টকে ফোন দিতে হবে এবং তার অভিভাবককে, প্রত্যেকের সাথে কথা বলতে হবে, প্রত্যেকের সাথে। এবং এইটা কিন্তু এক ঘন্টার মধ্যে একটা সুশৃঙ্খল বাহিনী করে ফেলার কথা, এক ঘন্টা টাইম লাগবে। প্রত্যেকের সাথে কথা বলবে, আপনার সন্তান আছে না নাই, ইয়েস অর নো, আলহামদুলিল্লাহ। যাদের যাদের নাই তাহলে মিসিং কারা কারা আছে এই জিনিসটা একদম ক্লিয়ার করতে হবে যে ঠিক আছে এতগুলো হচ্ছে বাচ্চা আমরা মিসিং পাচ্ছি, এতজন অভিভাবক মিসিং পাচ্ছি, এতজন টিচার মিসিং পাচ্ছি, এতজন স্টাফ মিসিং পাচ্ছি, এই তো ব্যাপার। এবং মিসিং এর মধ্যে আমরা অলরেডি শনাক্তকরণ করতে পারছি এতজনকে, এতজন হচ্ছে মেডিকেল গুলোতে আছে, এতজনের অবস্থা ক্রিটিক্যাল, এইটা। কিন্তু এইটা না বলে আমরা এতজন মারা গেছে, আরে বাবা জিনিসটা কি আগে তো মানুষকে বুঝাইতে হবে। এবং এই জন্য প্রত্যেকে কিন্তু খেপছে, জিনিসটা বুঝতে হবে। কিছু লোক তো ধান্দাবাজ থাকবে সব জায়গায়, তাহলে কাজটা তেমন ভাবে করা উচিত যাতে করে সাধারণ যে মানুষ আছে জিনিসটা বুঝতে পারে যে আসলে জিনিসটা কি। এ করছে যে ভাই মারা গেছে এতগুলো, এ করছে এতগুলো, এতজন লোক নাই, তাহলে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এইখানে দায়িত্বটা হচ্ছে সরকারের এবং ওই প্রতিষ্ঠানে যারা আছে, এই দুইটা গ্রুপ একসাথে হয়ে সমস্ত স্টুডেন্টের নিশ্চিত করে। এটা তো আমরা জানি অনলাইনে সবগুলো তথ্য থাকে না, কম্পিউটার যে কোনো জায়গায় তো আছে, তো এই তথ্যগুলো নিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট এবং অভিভাবকের সাথে কথা বললেই তো হয়ে গেল। এবং কথা বলার পরে প্রত্যেকটা ভয়েস রেকর্ড রেকর্ড করে রাখেন যে আমরা এতজন হচ্ছে মিসিং। এই সৎ সাহস থাকতে হবে, সততা থাকলে কোনো সমস্যা নেই। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে সব চুরি বাটপারি, কে কোথায় কি করতেছে কোনো মাথা ইয়াটিয়া কিছু ঠিক নাই। তো এই জায়গাটা থেকে এখনো সময় আছে, আমরা যেটা মনে করি খুব সহজ জিনিস, যে এটার জন্য বিজ্ঞানী হওয়া লাগে না, কমন সেন্স কাজে লাগাইতে হয়। সেন্সটা তো খুব সহজ। একজনের বাচ্চা যদি সে না পায় তাহলে তাকে তো ক্লিয়ার করতে হবে যে ঠিক আছে আমরা হচ্ছে যে এতজন অভিভাবকের সাথে আমরা কথা বলছি, প্রত্যেকের সাথে কথা বলতে হবে, প্রত্যেকের সাথে। যে আমরা দেখছি যে ধরা যাক যে আমি জানি না কতজন স্টুডেন্ট এখানে রয়েছে, ধরলাম চার হাজার, ধরলাম, আমি জানি না এক্স্যাক্টলি, যে চার হাজার স্টুডেন্টের সাথে আমরা কথা বলছি, অভিভাবকের সাথে, তাদের মধ্যে এতজন হচ্ছে প্লাস মানে আছে, এতজন হচ্ছে মিসিং, এতজন হচ্ছে অসুস্থ, এতজন হচ্ছে আল্লাহর রহমত মানে যাই হোক শহীদ হয়েছে যেটা আমরা বলি। তাহলে এইভাবে সবগুলো যোগ করে সংখ্যাটা মিলে যাবে। এটা করা কি কোনো কঠিন কাজ?
মোটে কোনো কঠিন কাজ না। তো এই কাজটা করতে এত টাইম লাগতেছে কেন? এই জন্য অপদার্থ, এগুলো তো মূর্খ, কি কাম করে আমার মাথায় ঢুকে না। এটা কি কোনো কঠিন কাজ? এটা একটা দেশের ইয়ার জন্য। বিদেশে তো দুর্ঘটনা ওরা সত্যিটা দিয়ে দেয় যে এতজন মারা গেছে। আর আমরা ছোটবেলা থেকে শুনতেছি লঞ্চ ডুবিতে মারা গেলে মানুষজনের হচ্ছে লাশ ডুবায় দেয়, এই ফেরি দুর্ঘটনায় পড়লে, বাসে হইলে, রানা প্লাজায় হইলে, এগুলো আমরা জানি, কারণ বাংলাদেশের কালচার এটা একটা খারাপ কালচার তৈরি হয়েছে। তাই স্টুডেন্ট কি এটা কি ওই যে শাপলা চত্বর বা হচ্ছে এটা কি বলে ওই বিভিন্ন জায়গায় যে একুশে আগস্ট গ্রেনেড হামলা এগুলো হয়েছে, এইরকম কি এটা? এটা স্টুডেন্ট কিন্তু বাড়ি থেকে আসছে, প্রত্যেকটা ওয়েল ডকুমেন্টেড স্টুডেন্ট, কর্মচারী, শিক্ষক, অভিভাবক, প্রত্যেকের ডকুমেন্টেড। এটা কি এই কমন সেন্স নেই? এইখানে কোনো খোসর মোসর কেউ মানবে? কোনো জায়গাতেই তো করা উচিত না। তো এটা তো ডকুমেন্টেড জিনিস যে ভাই কোথা থেকে গার্মেন্টস কর্মী গেছে বা হচ্ছে যে অন্য জায়গায় একটা জনসভা হয়েছে, কে আসছে না আসছে, এটা তো কোনো সুযোগই নেই। তাহলে এই জিনিসটা আমরা ক্লিয়ার করি না কেন? যারা ক্লিয়ার করি না তাহলে এটা মানে আমার মাথায় ঢুকে না যে মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি আছে। বুদ্ধি না থাকলে যাদের আমাদের বুদ্ধি আল্লাহ জ্ঞান দিয়েছে তাদের কাছে কথা কইলে তো হয় যে জিনিসটা কি। আচ্ছা, আরেকটা জিনিস, এটা আশা করছি যে যত দ্রুত সম্ভব যে নিজে এসে, এবং আমি অবাক হয়ে যাই এত একটা সেন্সিটিভ জিনিস সব সময় হচ্ছে এরা চব্বিশ ঘন্টা, আমি অফিস থেকে আজকে বলছি এই নাম্বারগুলো ফোন দাও তো, ফোনও ঠিকভাবে নাকি সব নাম্বারে সবসময় হয়তো বা বিজি, যাই হোক নাম্বারগুলো যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বার যায় ধরে। মানুষ কিন্তু এমনিতে ওই গল্প করার জন্য এখন ফোন দিবে না, দরকারে মানুষ ফোন দিবে, ফোন নাম্বারগুলো যায় ঠিকভাবে ধরা হয় এবং কোনো ফোন নাম্বার যদি ওয়েটিং থাকে পরে আপনারা ব্যাক করবেন। এই ভদ্রতাটা শিখতে হবে। আমরা তো প্রতিষ্ঠান চালাই, আমাদের এখানে তো কয়েক হাজার করে স্টুডেন্ট পড়ে, এই নিয়মগুলো ফল, এটা নর্মাল ভদ্রতা। তাইলে এত বড় একটা ক্রাইসিস বাংলাদেশের লোকজনের কি আল্লাহর রহমতে চাইলে এমনও লোক আছে একাই কয়েক শত কোটি টাকা দিয়ে দিবে, টাকার তো সমস্যা নেই, এখানে মেন্টালিটির সমস্যা। এখানে হচ্ছে কি লুকাইতে যাচ্ছে কি করতে যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। তো এইটা থেকে আশা করা যায় যে যত দ্রুত সম্ভব যে একদম প্রত্যেকটা স্টুডেন্টের ডেটাবেস নিজে এটা হচ্ছে ওয়েবসাইটে সফটওয়্যারের মাধ্যমে নিয়ে এসে দেখাই দিলে আপনি নিজে আপনার যদি সততার সাথে আপনি যদি কাজটা করেন, কারো ক্ষমতা আছে দুই নম্বরই করে কোনো কিছু লুকাইতে চুবাইতে পারবে? এটা কি সিস্টেম আমি বুঝি না। এই জিনিসটা করে ফেলেন বাস। আর